নীলফামারীর জলঢাকা উপজেলার ইউনিয়নগুলোর চার্চগুলোতে নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে যীশুখ্রিস্টের জন্মদিন। মোহাম্মদ রাজু মিয়া সোহাগ এর ভিডিও চিত্রে দেখুন ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি নীলফামারী জেলার জলঢাকা উপজেলার শিমুলবাড়ি বাংলাদেশ লুথারেন চার্চে। দর্শক, আমি আপনাদেরকে এখানে আরও দেখানোর চেষ্টা করতেছি, এখানে যিনি চার্চ ছিলেন, এখানে তারা কেক কাটলো এবং তারা সুন্দরভাবে মনোরম পরিবেশে এটি উদযাপন করলো। দর্শক, এই শিমুলবাড়ি ইউনিয়নে আজকে উৎসবমুখর এই পরিবেশে এখানে যে তারা আজকে যীশু খ্রিস্টের বড়দিনটি পালন করলো, দর্শক, তারা সবাই এখানে আনন্দিত।
ধন্যবাদ দেই। আমি রেভারেন্ড সুসেন রায়, শিমুলবাড়ি দক্ষিণ শিমুলবাড়ি মণ্ডলী, 2 নম্বর ওয়ার্ড, 2 নং ওয়ার্ড, 6 নম্বর শিমুলবাড়ি, বাংলাদেশ লুথারেন চার্চ। তো আজকে শুভ বড়দিন আমরা উদযাপন করতেছি। এটা সুন্দরভাবে হলো, আমরা খুশি সবাই। এবং আপনারা আসছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। এবং আমাদের বাংলাদেশ লুথারেন চার্চে মানে বেশ কয়েক 47 না 43টা মণ্ডলী আছে, আর সব মণ্ডলীতেই হচ্ছে। হ্যাঁ, এবং বাংলাদেশের অন্য অন্য ডিনোমিনেশনও হচ্ছে। আমি ধন্যবাদ জানাই এবং আমি প্রার্থনা করি সবখানে যেন সুন্দরভাবে এই অনুষ্ঠান হয়। এটাই ছিল। ধন্যবাদ সবাইকে, এই বলে আমি শেষ করছি।
লক্ষ্মীচাপ গসপেল ব্যাপটিস্ট চার্চের পক্ষ থেকে বলতেছি, আজকে আমাদের 25শে ডিসেম্বর শুভ বড়দিন। এই উপলক্ষে এখানে আমরা সিম্পল আয়োজন করছি বাচ্চাদের জন্য। আবার কেক কাটলাম, সকালে কেক কাটলাম, প্রার্থনা করলাম প্রভুর নামে। আর বাচ্চাদের খাওয়া দাওয়ার আয়োজন করছি, অভিভাবকরাও খাবে, সেটা সিম্পল খাওয়া দাওয়া, আমরা খিচুড়ি আয়োজন করছি। হ্যাঁ, এই এলাকাটা খুব প্রত্যন্ত এলাকা, এই হিসাবে সিম্পল আয়োজন করছি আমরা আর কি। হ্যাঁ, কিন্তু যত সদস্য আছে আমাদের এখানে প্রায় 200 সদস্যের মতো, সবাই পরিবার, অল পরিবার খাওয়া দাওয়া করবে, খিচুড়ি খাবে।
ধন্যবাদ। তো আজকের 25শে ডিসেম্বর আমরা বড়দিন পালন করছি। আমরা পূর্ব ডাঙ্গাপাড়া গসপেল ব্যাপটিস্ট চার্চের আমি একজন পাস্টর। তো আমরা বড়দিন পালনের মানে খুব বড় আয়োজন করতে পারি নাই, তার কারণ আমাদের ডোনেশন কম ছিল। তা আনন্দ উৎসবে আসলে বেশি কিছু লাগে না, যতটুকু আমাদের সামর্থ্য ততটুকুতেই আমরা অনেক আনন্দ করেছি। আর খাওয়া দাওয়ার জন্য শিশুদের আমরা খিচুড়ির আয়োজন করেছি। শুধু শিশু নয়, সবার জন্যই আমরা খাওয়া দাওয়া।
আজ আমাদের সে 25শে ডিসেম্বর, সেই বহুল প্রতীক্ষিত সেই বড়দিন। আর এই বড়দিন আসলে আমাদের খ্রিস্টানদের খুব সব থেকে বড় একটা অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে আসলে আমরা এই একটা অনুষ্ঠানের অপেক্ষায় আমরা প্রায় সারা বছর অপেক্ষা করি। এই সময়টাতে ধর্মীয়ভাবেই শুধু আমরা সেই দিনটাকে এই উদযাপন করি না, পাশাপাশি আমরা পরিবারের সবাই একত্রিত হই এবং এই বড়দিনকে কেন্দ্র করে আমাদের একটা পারিবারিক মিলন মেলা হয় এবং পাশাপাশি খাওয়া দাওয়া আরও অন্যান্য বিভিন্ন আনুষ্ঠানিকতা থাকে। কিন্তু এটার বাইরে বড়দিনের যে সবথেকে বড় যে আমাদের হচ্ছে বার্তা, বড়দিন হচ্ছে আমাদের জন্য সে বড় হয়ে ওঠার একটা দিন। আর এই বর্তমান জগতের দিকে যদি তাকাই, আমাদের সে যুদ্ধ, সেই অরাজকতা, নানা রকম সেই অশান্তি, এই অশান্তির মাঝেও এই বড়দিন পালন আমাদের মাঝে একটাই প্রত্যাশা জাগায় যে হতে পারে যে যীশু খ্রিস্টের এই আগমন নতুনভাবে জগতে সে শান্তি, শৃঙ্খলা, আনন্দ এবং সর্বোপরি একটা সম্প্রীতি জগতে নিয়ে আসবে। ধন্যবাদ।
নীলফামারীর জলঢাকা উপজেলার ইউনিয়নগুলোর চার্চগুলোতে নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে যীশুখ্রিস্টের জন্মদিন। এটি খ্রিস্টান ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব। বৃহস্পতিবার সকাল থেকেই উপজেলার বিভিন্ন গির্জায় শুরু হয় বিশেষ প্রার্থনা। চার্চ সাজানো হয় বর্ণিল সাজে। ধর্মপ্রাণ খ্রিস্টানরা অংশ নেন বিশেষ প্রার্থনায়, যেখানে দেশ ও জাতির কল্যাণে করা হয় বিশেষ প্রার্থনা। কীর্তন শেষে শিশু কিশোরদের অংশগ্রহণে আয়োজন করা হয় কেক কাটা, খাবার পরিবেশন এবং গান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের। আনন্দ ভাগাভাগি করতে একে অপরের বাসায় যান খ্রিস্টান সম্প্রদায়ের মানুষজন। চার্চের পাস্টররা গণমাধ্যমকর্মীদের জানান, তারা খুব সুন্দরভাবে যীশুখ্রিস্টের জন্মদিন পালন করছে খুব উৎসব মুখর পরিবেশে এবং বেশ কয়েকজন বক্তব্যও দেন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আর একবার ধন্যবাদ দেই প্রভু, আজকের এই বিশেষ দিনে প্রভু। আমরা বিশ্বাস করি এই বিশেষ দিনে তুমি আমাদের প্রত্যেককে ভালোবেসেছো এবং তোমার সন্তান হওয়ার সে অধিকারটুকু দিয়েছো প্রভু।
যিশুকে গ্রহণ করি এবং আমি যিশুকে গ্রহণ করে আসলে এই পৃথিবীতে যতজন মহামানব আসছে সবাই কিন্তু ধার্মিকদের উদ্ধার করার জন্য আসছে। তো একমাত্র যীশুখ্রিস্ট পাপীদের জন্য আসছে। কারণ বাইবেল বলে যে সুস্থ লোকের ডাক্তার প্রয়োজন না, অসুস্থ লোকের ডাক্তার প্রয়োজন। কারণ যিশু আসছে অসুস্থের জন্য, পাপীদের পাপ ক্ষমা করার জন্য। তাই আজকে 2005 সালে গ্রহণ করার পর আজকে আমরা অনেক পরিবার আবারও যিশুকে গ্রহণ করি এবং আজকে 2025 সালে আমরা এই চার্চঘর উদ্বোধন করি আজকের এই দিনে। এবং আমাদের এখানে বড়দিন উপলক্ষে কেক কাটা ছিল, ছোটদের গান ছিল, সানডে স্কুল বাচ্চারা অনেক গান করছে, আনন্দ করছে। আমরা এখানে কি খাওয়া দাওয়া করলাম, এখানে মাছ ছিল, মাংস ছিল, তারপরে ডাল ছিল, সবজি ছিল। এখানে আমাদের মেম্বার সাহেব ছিল, আমাদের যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তিনি ছিল এবং আমাদের সুপারভাইজার ছিল। আমাদের কি এটা একটা মহান আনন্দিন বড়দিন হচ্ছে যে এই সারা বছরের একটা আমাদের এই দিন একটা বড়দিন, মানে হচ্ছে কি আমাদের হচ্ছে পাপ ক্ষমার দিন। যীশুখ্রিস্ট না আসলে আমরা পাপ ক্ষমা পেতাম না। যীশুখ্রিস্ট আসছে মানবতার রূপে। তিনি আসলে ওই কি বলবো যে মানুষকে আসলে তিনি কি করছেন যে এক গাল চড় দিলে আর এক গাল পেতে দাও, যার একটা বস্ত্র নাই তাকে বস্ত্র দাও। এবং যিশু দুইটি মাছ এবং রুটি, কয়েকটি রুটি দিয়ে অনেক 5000 মানুষকে খাওয়াইছে প্রার্থনা করে। এই বলে আমি সবাইকে জানাই শুভ বড়দিন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।